ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা থাকে যাদের নাম শুনলেই শিউরে ওঠে শরীর। হিটলার, এই নামটা তারই মধ্যে এক নম্বরে। কিন্তু প্রশ্ন হল, হিটলার কি শুধুই এক নায়ক ছিলেন, নাকি একজন দেশপ্রেমিক নেতা যিনি নিজের জাতিকে বিশ্বমঞ্চে পুনরায় দাঁড় করিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব কে ছিলেন হিটলার, কেন তিনি লাখ লাখ ইহুদিকে নির্মমভাবে হত্যা করেছিলেন, আর তার কাজগুলো কি শুধুই ঘৃণার, নাকি এর পেছনে ছিল কোনো রাজনৈতিক কৌশলগত হিসেব। আঠারোশো উননব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ার একটি ছোট শহরে জন্ম হয় অ্যাডলফ হিটলারের। ছোটবেলা থেকেই শিল্পকলার প্রতি ভালোবাসা ছিল। চিত্রশিল্পী হতে চেয়েছিলেন তিনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ভিয়েনার আর্ট স্কুলে দুইবার আবেদন করেও তিনি ব্যর্থ হন। এই প্রত্যাখ্যান তার মনে তৈরি করে হতাশা এবং সেই সঙ্গে জন্ম নেয় এক ধরনের জাতিগত ঘৃণা, বিশেষ করে ইহুদিদের প্রতি। গু এরপর আসে প্রথম বিশ্বযুদ্ধ। হিটলার জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে, আর জার্মানির ভাগ্যে নেমে আসে ভয়াবহ পরাজয়। সেই পরাজয়ের পর ভার্সাই চুক্তি অনুযায়ী জার্মানিকে দেওয়া হয় অসম্ভব শর্ত, প্রচুর ক্ষতিপূরণ দিতে হয়, ছোট হয়ে যায় তার সামরিক বাহিনী এবং দেশজুড়ে শুরু হয় অর্থনৈতিক বিপর্যয়। এই সুযোগে হিটলার গড়ে তোলেন নাৎসি পার্টি। তিনি জাতিকে বোঝাতে থাকেন জার্মানির পতনের পেছনে রয়েছে অভ্যন্তরীণ শত্রু, আর তার বড় অংশ নাকি ছিল ইহুদিরা। এভাবেই শুরু হয় এক ভয়াবহ ঘৃণার রাজনীতি। হিটলারের ভাষণের শক্তি ছিল অসাধারণ। তিনি শুধু কথা বলতেন না, যেন কথা দিয়েই মানুষের মস্তিষ্কে আগুন ধরিয়ে দিতেন। তিনি বললেন, জার্মানি হবে আবার শ্রেষ্ঠ, আমাদের রক্তই সবচেয়ে বিশুদ্ধ। এই জাতীয়তাবাদী চেতনায় মোহিত হয়ে মানুষ তার পাশে দাঁড়াতে লাগল। এক নয় তিন তিন সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন এবং এরপর একে একে বন্ধ হয়ে যায় বাকস্বাধীনতা, বন্ধ হয় সংবাদপত্রের স্বাধীনতা। ইহুদিদের বিরুদ্ধে শুরু হয় বৈষম্যমূলক আইন, যেখানে তারা সরকারি চাকরি, শিক্ষা, চিকিৎসা সবকিছু থেকেই বঞ্চিত হতে থাকে। গি অনেকেই প্রশ্ন করেন, কেন হিটলার ইহুদিদের এতটা ঘৃণা করতেন? এর পেছনে ছিল কয়েকটি স্তর। প্রথমত অর্থনৈতিক। ইহুদিরা অনেক জায়গায় ব্যবসায়িকভাবে সফল ছিল, ব্যাংক ও মিডিয়ার অনেক অংশ তাদের নিয়ন্ত্রণে ছিল। দ্বিতীয়ত রাজনৈতিক। হিটলার বিশ্বাস করতেন সমাজতান্ত্রিক আন্দোলন, সাম্যবাদ এসবের পেছনে ইহুদিরা জড়িত। তৃতীয়ত ঐতিহাসিক ও ধর্মীয় বিদ্বেষ, যা ইউরোপে অনেক পুরনো। এই তিনটি বিষয়কে কাজে লাগিয়ে হিটলার জনসাধারণের মাঝে ভয় আর ঘৃণার বিষ ছড়াতে থাকেন। এর ফল হলোকাস্ট। প্রায় ছয় শূন্য লক্ষ ইহুদিকে হত্যা করা হয় গ্যাস চেম্বারে, কনসেন্ট্রেশন ক্যাম্পে। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা। গি।
তবে একটা বিষয় অস্বীকার করার উপায় নেই, হিটলার জার্মানিকে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড় করিয়েছিলেন। তিনি বড় বড় প্রকল্প চালু করেন, কর্মসংস্থান সৃষ্টি হয়, জার্মানির জিডিপি বাড়তে থাকে। তার কঠোর নেতৃত্বে দেশ আবার আত্মবিশ্বাস ফিরে পায়। মজার বিষয় হল, অনেক জার্মান এখনও মনে করেন, হিটলার যদি ইহুদি নিধন না করতেন, তাহলে হয়তো তিনি ইতিহাসের শ্রেষ্ঠ নেতাদের একজন হয়ে থাকতেন। সে সময়ের দৃষ্টিতে দেখলে হিটলার ছিলেন একজন জার্মান নায়ক। কিন্তু মানবতার দৃষ্টিতে তিনি ছিলেন এক ভয়ঙ্কর খলনায়ক। গি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এক নয় তিন নয় সালে। হিটলারের আগ্রাসী মনোভাব একে একে ইউরোপের দেশগুলোকে দখল করে নেয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক নয় চার পাঁচ সালে সোভিয়েত বাহিনী বার্লিন ঘিরে ফেলে। তিন শূন্য এপ্রিল হিটলার আত্মহত্যা করেন। তার মৃত্যু দিয়ে শেষ হয় একটি ভয়াবহ অধ্যায়, কিন্তু থেকে যায় প্রশ্ন, এই মানুষটা আদৌ কি ছিলেন? আজ আমরা হিটলারকে ঘৃণা করি কারণ সে অমানবিক ছিল। কিন্তু তার ভেতরের নেতৃত্বগুণ, বক্তৃতার দক্ষতা, জাতিকে এক করতে পারার ক্ষমতা, এসব বিষয় আমাদের শেখায়, শক্তি নিরপেক্ষ নয়, এটি ভালোর জন্যও ব্যবহার করা যায়, আবার নরকের পথেও নিয়ে যেতে পারে। তাই ইতিহাস পড়তে হবে বিশ্লেষণ করে। হিটলারকে মনে রাখতে হবে যেন আর কোনো নেতা ঘৃণাকে হাতিয়ার বানিয়ে বিশ্বকে আগুনে না পোড়ায়। উই তোমার মতামত কি? হিটলার ছিল নায়ক না খলনায়ক? কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। গি।